দিনকাল অনেকটাই স্বাভাবিক হওয়া শুরু করছে, রাস্তায় গাড়ি ঘোড়া সব কিছু ঠিকঠাক মতো চলা শুরু হয়েছে। আজকে আমাদের এলাকা থেকে বের যখন হচ্ছিলাম, কসাইবাড়ি রেলগেটে দেখলাম যে স্টুডেন্টরা রেলগেটটাও ওদের দায়িত্বে নিয়ে নিছে। অ্যান্ড আমাকে দেখে কয়েকজন একটু কথা বলতেছিল, এর মধ্যে একটা ভ্যানে কাঠ নিচ্ছিল অ্যান্ড কাঠগুলো পড়ে যাচ্ছিল, ওরা দৌড়ে গিয়ে দেন কাঠগুলো আবার তুলে দিচ্ছিল। মানে খুব ভালোভাবেই ওরা দায়িত্ব পালন করতেছে। 2018-র মতো ওরা আরেকবার দেখায় দিল, আরেকবার বুঝায় দিল যে আসলে ওরা মানে <laughs> দুর্নীতি ছাড়া যদি কেউ কোনো কাজ করে ওইটা যে খুব ভালো মতো করা সম্ভব, এটা ওরা কিন্তু আরেকবার এবারও চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছে। অ্যান্ড গতকাল অনেক হেলমেট ছাড়া লোকজনকে রাস্তায় দেখা গেছে, তিনজন মোটরসাইকেলের রাস্তায় দেখা গেছে। অ্যান্ড আজকে অনেক পোস্ট দেখলাম, প্লাস দু একটা এরকম নিউজ দেখলাম যে হেলমেট ছাড়া যাতে কেউ না বের হয়, তাদেরকে এখন স্টুডেন্টরা তো আর শাস্তি দিতে পারবে না, বাট কথা বলে ভদ্রভাবে বুঝায়া, এটা তো আসলে ওয়ান কাইন্ড অফ অপমান। আপনাকে যদি কেউ বলে যে ভাই হেলমেট তো আপনার সেফটির জন্য, আপনি কেন পরেন না, তাহলে এটা তো ওয়ান কাইন্ড অফ অপমান না? এ হলো অবস্থা। যাক, এইখানে জসীমউদ্দিন রোডের মোড়েও আমরা দেখতেছি স্টুডেন্টরা সুন্দর লাঠি হাতে দায়িত্ব পালন করতেছে। অ্যান্ড ভাল লাগতেছে এই ব্যাপারগুলো দেখতে, অনেক বেশি ভাল লাগতেছে যে এখন আমার সেফ লাগতেছে, আমার দেশে আমার নিজেকে সেফ লাগতেছে। অ্যান্ড এর মধ্যে দু একজন আবার আমার পরিচিত দেখা যাইতেছে। এই কি খবর, তুমি এই জায়গার দায়িত্ব নিছো? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভিডিও রেকর্ড হইতেছে, সমস্যা নাই তো? খারাপ কোনো কাজ তো আর করতেছো না এখন? আচ্ছা, দেখাই বনি ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, যেটা বলতেছিলাম, ভাই ব্রাদার মোটামুটি পরিচিত এই এলাকার যারা আছে সবাই, যেখানেই যাইতেছি সেখানেই পরিচিত লোকজন দেখা যাইতেছে। অ্যান্ড কত সুশ্রী, কত সুশৃঙ্খল দেখছেন ব্যাপারগুলা। মানে এই রাস্তা কি এরকম ফাঁকা নর্মালি আমরা দেখি? আমরা কি দেখি এদিকে? আমি যখন মিরপুর থেকে উত্তরা ফিরি তখন মোটামুটি মিরপুর থেকে উত্তরা ফিরতে মানে বুঝায়া দেয়, বিশ্ব রোডের পর থেকে বুঝায়া দেয়। বাট এখন রাস্তাঘাট কি সুন্দর, যদিও কিছু গাড়ি ঘোড়া কম বের হইছে, এটাও যেমন মেনে নিতে হবে, ঠিক ওই রকম মানে আইন কানুন যে ঠিক হয়েছে ওইটাও মেনে নিতে হবে। আমি এদিক দিয়ে ঢুকি, কারণ সামনে দিয়ে ঢুকলে আবার রং আসতে হবে। অ্যান্ড উনি হেলমেট ছাড়া, এই জন্য হয়তো ওনাকে ভেতরে ঢুকাই দিচ্ছে না, উনিও হয়তো কন্ট্রোলের দায়িত্বতেই আছে, এরকমটাই মনে হইতেছে। এ ভাইয়া যাওয়া যাবে না? আমার তো ওষুধের দোকান এই। আচ্ছা ওইটা ওয়ান ওয়ে, ও ওয়াও, ওয়ান ওয়ে করে রাখছে, দেখছেন প্ল্যানিং। ওরা তো আর ওইভাবে রোডের ম্যাপ নিয়ে বসে নাই, তাই না? কোন রোড কোন দিকে কি, নিজের ধারণা থেকে ওই রোডটাকে ওয়ান ওয়ে করে মানে জ্যাম হবে কিভাবে শেখা উচিত, মানে ওদের কাছ থেকে শেখা উচিত। এই বয়সটা আসলে নতুন জিনিস ইনভেনশন তৈরি করার। আমরা স্টুডেন্ট লাইফ থেকে যখন বের হয়ে গেছি, আমরা কিন্তু কেউ মানে সবাই কোনো না কোনো কাজে ঢুকে গেছি এবং ওইটার উপরে স্কিল ডেভেলপ করার ট্রাই করতেছি। আর ওদের ব্রেন হচ্ছে এখন ওই যে অনেকটা ক্লাস 8-এর মতো। আমাদের সময়, এখনকার লেখাপড়ার সিস্টেম আমার জানা নাই, I am sorry, আমাদের সময় ছিল ক্লাস 8 পর্যন্ত আপনি সব কিছুই পড়বেন, সমাজও পড়বেন, ইতিহাসও পড়বেন, সায়েন্সের একটা বিজ্ঞানও পড়বেন এবং পাটিগণিত বীজগণিত সবই পড়বেন, মানে ওদের ব্রেনের মধ্যে সব আছে এখন, যেখানেই কাজে লাগাইতেছে ভালোভাবে কাজে লাগাইতেছে। অথচ আমরা মানে একটা ব্যাপার নিয়ে বসেও এটা ভালো মতো করতে পারি না, শুধুমাত্র দুর্নীতির কারণে। যাই হোক, আজকে আমি মেইন রোডে উঠবো একটু পরে, এক্সপ্রেসওয়েতে যেহেতু বাইক উঠতেছে আমিও একটু মানে উঠে ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চাই, কারণ সামনে কি আমাদেরকে আবার উঠতে দেয় কি না বাইক নিয়ে জানি না, আজকে উঠতে দিবে কিনা এটাও জানি না, যেহেতু স্টুডেন্টরা দায়িত্ব নিয়েছে ওরা বন্ধ করে দিতেও পারে। অ্যান্ড আমার মনে হয় যেটা, যে পদ্মা সেতু বলেন, এক্সপ্রেসওয়ে বলেন, সব জায়গায় আসলে বাইক উঠতে দেওয়া উচিত, কারণ বাইক তো অল্প দ্রুত, মানে দ্রুতগামীর কি মানে স্লো কোনো যানবাহন না, তাই না? এটাও দ্রুতগামী যানবাহন। একটা 100 সিসির বাইক থেকে শুরু করে উপরে যেগুলো বাংলাদেশে আছে সেগুলা ভালো। এ ভাই পিছনে আইসেন না, একটু সাইড করবো আমি, রাগার জায়গায় তো পাইতেছি না। তবে এই ফুটপাতে বিক্রি, এই বিজনেসটার কি হবে কে জানে সামনে। আচ্ছা এখানে একটু রাখি আপাতত, আমি ওষুধ কিনতে আসছি মূলত। কিঞ্চিত বৃষ্টি হয়ে গেছে এখানে, অ্যান্ড বৃষ্টি আসলো পরে যে ব্যাপারটা দেখলাম, সবাই যে হারে দৌড়াদৌড়িটা করলো, 6:46 বাজে এখন। অ্যান্ড স্টুডেন্টগুলো ওরা এত ডেডিকেটেড, বৃষ্টির মধ্যে ওরা একটু সাইডে যায় নাই অ্যান্ড রোড কন্ট্রোল করতেছিল। ডাক দিছিলাম, বাট ওরা ওদের দায়িত্বে অনড়, বৃষ্টিতে ভিজে। আসলে অবশ্য 2-4 দিন থাকলে চলে আসবে, অনেকেই পানি টানি দিচ্ছে বা এরকম করতেছে, ছাতার ব্যবস্থা হয়ে যাবে। বৃষ্টি এখন আজকে সারাদিন ওইভাবে বৃষ্টি ছিল না, এই কারণে কারো মাথায় ছিল না যে এখন হুট করে বৃষ্টি আসবে। আর এখনকার বৃষ্টিও দেখা যায় 2 মিনিট, 2 মিনিট থেকে 5 মিনিট এরকম হয়। অ্যান্ড এইখানে বাস স্ট্যান্ড, এইখানে দেখছেন লিখে দিছে ওদের হাতে পুরা, মানে রোডের কি বলে এটাকে, রোডের নকশা পাল্টে দিছে ওরা। রাস্তা পরিষ্কার দেখছেন, কোনো জায়গায় একটু বিন্দু পরিমাণ ময়লা আছে, মনে হইতেছে রাজশাহী রাস্তা দিয়ে চলতেছি। রাজশাহীর চেয়েও সুন্দর মনে হইতেছে আজকে উত্তরার রাস্তা। দেশ বদলায় ফেলছে, মানে দেশের রাস্তাই তো আসলে দেশের একটা বড় রূপ, মানুষের ঘরে গিয়ে গিয়ে তো আর সবাই দেখে না, চলাফেরার সময় একটা দেশ সম্পর্কে মানুষ আইডিয়া নেয়। অ্যান্ড পুরা দেশ বদলায় দিছে ওরা আসলেই। এদিকে হচ্ছে সবাইকে একটু বামে চেপে যেতে বলতেছে, কারণ যত লেখালেখি হয়েছিল এতদিন আন্দোলনের সময়, দেশটা তো আসলে একটু অন্য রূপ ধারণ করছিল। ওরা রংপুরে আবু সাইদ লিখছে এখানে, অ্যান্ড তানভীর, আরও লেখালেখি এখনো পর্যন্ত হচ্ছে, তবে বেশি না, 7 দিন। ওদের হাতে যদি 7 দিন দায়িত্ব থাকে, ওরা এই দেশের রূপরেখা চেঞ্জ করে ফেলবে। এই গাড়ির কালো ধোঁয়া, বাসের কালো ধোঁয়া, বাসের অনিয়ম, ফিটনেসবিহীন বাস, সব বড়শির মতো ছিল না, শুয়ের মতো সোজা হয়ে যাবে। এই কারণে ইয়াংদের হাতে আসলে নেতৃত্ব আসা উচিত। সবসময় তো আমরা ওই নেতা নেত্রী এগুলা ওই বুড়া বুড়া কথা বলতে পারে না, এক কথা বলতে 2 মিনিটের কথা বলতে 10 মিনিট লাগায়, এগুলা দেখে অভ্যস্ত তো।
এগুলো একটু আমাদের কাছে, অনেকের কাছে মেনে নিতে কষ্ট হবে, বাট সব কিছুরই ভালো খারাপ দিক আছে। অ্যান্ড স্টুডেন্টদের মধ্যেও অনেক ভালো দিকই বেশি। আসলে ওরা তো দেশের ভবিষ্যৎ, সামনের দিকে ওরাই দেশে নেতৃত্ব দিবে। আর ওদের নেতৃত্ব কেমন এটা 2018-তে আমরা একবার দেখছি, অ্যান্ড এই 2024-এ এসে আরেকবার দেখতেছি যে ওরা যে ন্যায় নেতৃত্ব দিচ্ছে এবং ন্যায়ভাবে সব কিছু পালন করতেছে। যাক চলেন, বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থাও ভালো না, আমরা দেখি এক্সপ্রেসওয়ে যদি আজকে খোলা থাকে একটু ওঠার ট্রাই করবো আজকে, যদি নিয়মের মধ্যে থাকে, যদি কোনো অবজেকশন না থাকে উঠতে। অ্যান্ড প্রত্যেকটা মোড় দেখেন, ওরা স্কুল কলেজের সব ওরা এসে মানে প্রত্যেকটা মোড় যেখানে যেখানে ট্রাফিক ছিল একদম। ওকে ভাইয়া, আমি রং করতেছিলাম নাকি? যাই হোক, মাঝখানে ডিভাইডার আছে, বোঝাই এখন আর মুশকিল হয়ে যেতেছে আসলে, আগের নিয়মে চলছি তো একটু কষ্ট হবে। বাট এই নিয়মগুলো যদি থাইকা যায়, মানে থাকে যদি, থেকে যায় যদি, তাহলে দেশটা অনেক সুন্দর হবে। যেমন ওই যে 2018 আন্দোলনে, দাঁড়ান একটু হেলমেটের গ্লাসটা মুছে নিলাম। 2018-তে যেমন ডবল হেলমেট বাধ্যতামূলক হয়েছে, অনেক কিছু এবার বাধ্যতামূলক হয়ে যাবে আশা রাখি। চলতে চলতে চলে আসছে হচ্ছে কাওলার সামনে, অ্যান্ড সামনে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার জায়গা। বামে চাপতে হবে, যদি উঠতে দেয় তাহলে তো ভালো, যদি না উঠতে দেয় তাহলে অবশ্যই উঠবো না। তবে মনে হচ্ছে যেটা, যে মোটর সাইকেল কি আসলে উঠতে দিবে আজকে? মনে হচ্ছে যে আজকে মনে হয় মোটর সাইকেল ওঠার পারমিশন নাই। যাওয়া যাবে, এটা ভালো হয়েছে, thank you. এই ব্যাপারটা খুবই ভালো করছে। গতকাল অনেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠছে, অ্যান্ড আজকে আমি কালকে বলতেছিলাম না ভিডিওতে যে আসলে কিছু কিছু আইন আমাদের নিজেদের মানা উচিত, অ্যান্ড আজকে ওরা উঠতে দিতেছে না, এটা খুব বেশি ভালো হয়েছে। কারণ কালকে আমি কিছু পোস্ট দেখছি, উপরে পিকনিকের মতো একটা পরিবেশ তৈরি হয়ে গেছিলো, অ্যান্ড এটা তো পিকনিক করার জায়গা না। তবে একটা জিনিস করা যাইতে পারে সরকারিভাবে, মাসে বা সপ্তাহে একটা দিন, ছুটির কোনো একটা দিনে হয়তো এখানে মোটরসাইকেল উঠতে দেওয়া যাইতে পারে, বা এটার একটু হয়তো ছুটির দিনে অন্য কাজে ব্যবহার করা যাইতে পারে। নর্মাল দিনে নর্মাল রুল থাক, বাট ছুটির দিনে যেহেতু রাস্তাঘাট ফাঁকা থাকে, এটাও তো আসলে সবার একটু দেখার ইচ্ছা। যাদের এমনও আছে গাড়ি নাই, তারা কি এখানে উঠবে না, দেখবে না, তাদেরকেও উঠার একটু ব্যবস্থা হয়তো করে দেওয়া যাইতে পারে। এটা মাসে একদিন, এটা মানে আমার মনের ভিতরে আসছে, এই জন্য বললাম। আচ্ছা চলেন আমরা এবার আগাই। কালশি যাওয়ার রোডটায় প্রচণ্ড পরিমাণ জ্যাম, এই সাইড থেকেও দেখতেছি। আমি যেদিক দিয়ে ঢুকতাম রেডিসনের পরে ওই পাশ থেকেও, এজন্য সোজা চলে আসছি। এদিকে রোডটা একদম ফাঁকা দেখা যাইতেছে। আর আসলে প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ দুইটা দিকই আছে, আর এই জিনিসটা আমাদের মেনে নিতে হবে প্রত্যেকটা এই দুনিয়ার সব কিছুর। যেমন আন্দোলনে আমরা অনেক কিছু হারাইছি, অনেক কিছু নতুন পাইছি, তবে যে জিনিসগুলো হারাইছি এগুলো ভুলা যে গেলে অবশ্যই চলবে না, এবং নতুন করে আবার সব কিছু গুছায় নিতে হবে। দেশের অনেক অনেক জায়গায় সরকারি সম্পদ নষ্ট হইতেছে, অনেক অনেক জায়গায় সংখ্যালঘুদের উপরে আক্রমণ হইতেছে, অনেক অনেক জায়গায় অনেক পাতি নেতার উপরে আক্রমণ হইতেছে। কিছু কিছু ব্যাপার হচ্ছে আসলে মানুষকে মেরে ফেলাই সমাধান না, আইনের আওতায় আইনা অবশ্যই বিচার করা উচিত। যারা অন্যায় করছে তাদের বাড়িঘর জ্বালায়া আসলে এগুলা দেশের ক্ষতি, কারণ ওই বাড়িঘর আবার তৈরি হবে, আবার ওইখানে জিনিসপত্র সেনা থাক অন্য কেউ থাকবে। তো এই জন্য জিনিসপত্র নষ্ট করেন না কেউ, সরকারি স্থাপনা নষ্ট করেন না, এগুলা আমাদের সম্পদ, এগুলা আবার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলা তৈরি হবে। এই যে থানায় যে গাড়িগুলা পুরা হইছে বা পুড়ছে, যাই হোক, ওগুলো আবার আমাদের টাকা দিয়ে কিন্তু ঠিকঠাক করতে হবে। তবে এখন যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে সব কিছু আবার নতুন করে চেঞ্জ হচ্ছে, অনেক অনেক ওই যে পুলিশ আর্মি এগুলার ব্যাপার স্যাপার ভিতরে চেঞ্জ হচ্ছে। আশা রাখি খুব তাড়াতাড়ি পুলিশ থানায় ব্যাক করবে, অ্যান্ড করা উচিত। অ্যান্ড আমাদের দেশ আবার সুন্দর আগের মতো একদম সুন্দর সকালের অপেক্ষায়, এই হলো ব্যাপার। কারণ রাতগুলা কিন্তু ভয়ঙ্কর যাচ্ছে, রাতে টহল নাই, এই নাই সেই নাই। ও একটা ব্যাপার, মোহাম্মদপুরে কালকে একটা ঘটনা ঘটলো না, ওইখানে দেখছি যে মোহাম্মদপুরে তিনটা ছেলে বাইকে মাইকিং করতেছে যে প্রত্যেকটা ফ্ল্যাট থেকে একজন নিচে নেমে আসেন, টহল দেই, এরকম ব্যাপারটা। তো প্রত্যেক এলাকায় আমার মনে হয় এই ব্যাপারটা করা উচিত, যেখানে একটু রিস্কি, যে প্রত্যেকটা ফ্ল্যাট থেকে একজন করে নেমে যদি একটু রাস্তায় ঘোরাঘুরি একটু টহল দেওয়া হয়, একটু বাঁশি টাশি বাজানো হয়, তাহলে কিন্তু ছিনতাইকারী ডাকাত এগুলা ভয়েই ভিতরে ঢুকবে না, গণপিটানির ভয়ে। এ হলো অবস্থা। এক থাকলে সব হবে, এক না থাকলে অনেক সমস্যা। এই জন্য আমাদের একাত্মত্ব মানে একাত্মক বা এক থাকতে হবে সবার। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই, আবার সামনে নতুন কোনো ভিডিওতে আসবো। আর এখনকার ভিডিওতে কোনো এডিট কোনো কিছু নাই, একদম আনকাট ভিডিও বলতে গেলে। দেখতে থাকেন, সাথে থাকেন, কারণ কালকের ভিডিওতে অনেকেই বলছেন যে ভিডিও দেখতে চান। অ্যান্ড রেশারেশি বাদ দেন, মানুষের পিছনে আমরা এখন আর না লাগি, আমাদের দেশটা আমরা সুন্দর করে গুছাই। Chill bro.